বাঁশখালীর খানখানাবাদ ইউনিয়নে রায়ছটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয়ে চল্লিশ শতক জায়গার উপর খেলার মাঠ করে দিল মাস্টার নজির আহমেদ ট্রাস্ট। সোমবার বিশ জানুয়ারি দুপুরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাঠ ভরাট কার্যক্রম আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়। উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত বাঁশখালীর রায়ছটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন পর মাঠের ব্যবস্থা হওয়ায় শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী ও এলাকাবাসী মাস্টার নজির আহমেদ পরিবারের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রায় ছয় লক্ষাধিক টাকা ব্যয়ে সম্পন্ন হওয়া মাঠ ভরাট কার্যক্রম দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। এতে খানখানাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা হাসানের ছেলে মাওলানা জাকের আহমেদ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
ছিল না। এটা ছেলেরা, ছাত্ররা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছে তারা।
এতে প্রধান অতিথি ছিলেন খানখানাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুস সবুর চৌধুরী। উপস্থিত ছিলেন রায়ছটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য কামাল উদ্দিন চৌধুরী, নজির আহমেদ ট্রাস্টের প্রতিনিধি মাওলানা শাহজাহান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার রফিকুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক মাস্টার মুরিদুল আলম, শিক্ষক মাওলানা নুরুন নবী, ইউপি সদস্য কামরুল ইসলাম, মাওলানা আবদুল্লাহ। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে সাবেক চেয়ারম্যান আব্দুস সবুর চৌধুরী বলেন, অনেক জনপ্রতিনিধি পদে থাকলেও ওয়াদা রক্ষা করেন না। সেই জায়গায় নজির আহমেদ ট্রাস্ট কোনো পদ পদবি না থেকেও আমাদের ওয়াদা রক্ষা করেছেন। স্কুলে এতদিন মাঠ না থাকায় শিক্ষার্থীদের খেলাধুলা, অ্যাসেম্বলি এবং বিভিন্ন দিবস পালনে সমস্যা হতো। এখন মাঠের ব্যবস্থা হওয়ায় এই সমস্যা অনেকটাই লাঘব হবে। তিনি এজন্য মাস্টার নজির আহমেদ পরিবারকে ধন্যবাদ জানান। প্রধান শিক্ষক মাস্টার রফিকুল ইসলাম বলেন, আমার বিদ্যালয়ে এতদিন মাঠ না থাকায় সরকারি বিভিন্ন অনুষ্ঠান ও দিবস পালনে খুব কষ্ট হতো। শিক্ষার্থীরা খেলাধুলা ও অ্যাসেম্বলি করতে পারত না। একটি মাঠ হওয়ায় আমাদের দীর্ঘদিনের সেই সমস্যা সমাধান হলো। বাঁশখালীর ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ে মাঠের ব্যবস্থা করায় এলাকাবাসী মাস্টার নজির আহমেদ পরিবার ও নজির আহমেদ ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমাদের বাঁশখালীর নয়নমণি বিশিষ্ট শিক্ষানুরাগী সাবেক এমপি মহোদয় জনাব সিআইপি মুজিবুর রহমান মহোদয়কে, তিনি যে আমাদের এই বিদ্যালয়ের মাঠ ভরাট করে দিয়েছেন, এই বিদ্যালয়ের মাঠ ভরাটটা আমাদের এই মুহূর্তে অত্যন্ত উপযোগী। বিভিন্ন কাজ কারবারে অংশগ্রহণ করতে পারেনি, তাই আমাদের অভাবটা পূরণ হয়েছে। এখন ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও আমরা আমাদের এই ব্যক্তি সিআইপি মুজিব সাহেবকে দোয়া করব, অসংখ্য ধন্যবাদ জানাবো।
মুজিবুর রহমান সাহেবের উদ্যোগে এই স্কুলের মধ্যে একটা মাঠের ব্যবস্থা করা হয়ে।
ইয়া আল্লাহ বলি এদের বহুদিন তারা অপেক্ষা করে ফলে অনেক বিনোদনের ছাত্র সকলের বিনোদনের কোনো ব্যবস্থা নাছিল। এই হিসাবে নতুন একখান মাঠ অনে ছাত্র সকল বিনোদনের ব্যবস্থা ব্যবস্থা হয়ে বলে ইয়া আল্লাহ বলি ওনার কাছে সবাই কৃতজ্ঞতা।
ধন্যবাদ। আমাদের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন খেলাধুলা এবং অ্যাসেম্বলি করার জন্য কোনো মাঠ ছিল না।
এই বিদ্যালয়ে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ক্রীড়া চর্চার জন্য কোনো খেলার মাঠ ছিল না। আমরা দীর্ঘদিন পরে খেলার মাঠ পেয়েছি। আমি এটা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই খেলার মাঠ পেয়ে খুবই অনুপ্রাণিত, আনন্দিত হয়েছে।
আজিয়ার রায়চটা প্রেমাশিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রসঙ্গে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি।
আনন্দিত। উনি দায়িত্ব নেই, তারপরেও ওয়াদা পূরণ করে গেছে, আমাদের সাথে পূরণ করছিল, ওয়াদা করছিল, সেই ওয়াদা উনি পূরণ পূরণ করছে। যারা নির্বাচিত হয়ে ওয়াদা পালন করে উনি।
Dainik Azadi news desk.